আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে দীপ্ত আছে, আজকে প্রথম দিন গাড়ি চালাবে। তো গাড়ি চালানোর আগে তাকে আমরা কয়েকটা দিক নির্দেশনা দিয়ে দেবো প্রাথমিকভাবে, তারপরে আমরা আস্তে আস্তে আরো নতুন নতুন দিক নির্দেশনা দেবো। গাড়ি চালানোর আগে সর্বপ্রথম আর দিকে তাকাই শুরু করি। গাড়ি চালানোর সময় কয় দিকে? আট দিকে। এই আর দিক কোন কোন? আর দিক হইতেছে তোমার সামনে হইতেছে তিন দিক, পিছনে তিন দিক, ছ দিক। আর এই যে শোল্ডার বরাবর ডাইনে, শোল্ডার বরাবর বামে, এই দিক এই হইতেছে আর দিক। তার দিকটা কোন কোন জায়গায়? আর দিক হইতেছে একেবারে স্টিয়ারিং হুইল বরাবর সামনে সোজা দূরে, ওই যে তুমি ট্রলারটা দেখতে পাইতেছো বোট, আচ্ছা ঠিক। আর হইতেছে ডাইন কর্নার, এই যে ডাইন কর্নার, ডাইন কর্নারের দিকে তাকালে কি হইব? ডাইন কর্নারের দিকে তাকালে তুমি এই যে ডাইন সাইড থেকে যদি কোনো রোডের মধ্যে গাড়ি ওঠে তুমি কিন্তু দেখতে পাইবা। তুমি মনে করো তুমি হাইওয়ে দিয়ে যেতেছো, ওইদিকে গাড়ি উঠলে তুমি দেখতে পাইবা। তারপর আবার বাম কর্নার, বাম কর্নার তাকায় ব্রিজের দিকে দেখা যায় না কত সুন্দর। হ্যাঁ, এগুলো যখন তুমি সরু রাস্তায় ঢুকবে তখন ডাইন কর্নার, বাম কর্নার, সামনে, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এই হলো তিন দিক। এবং পিছনে হইতেছে ডাইন সাইডের লুকিং গ্লাস, বাম সাইডে, আর হচ্ছে এই যে rear view mirror, rear view mirror, mirror mirror মানে আয়না, পিছনে দেখার আয়না। তাহলে কয়টা হইলো? তাহলে তিনটা, তিনটা। এবং শোল্ডার বরাবর যখন তুমি ইউটার্ন নিবা তখন শোল্ডার বরাবর ডাইন দিকে আমরা তাকাই নিবা ঘুরে। দেখো তো যদি তাকাও তাহলে তোমার কাছে কতটা ক্লিয়ার লাগতেছে। আবার যদি ইউটার্ন তোমার ওইদিকে থাকে তখন আবার ঠিক ওইদিকে তাকাই নিবা, দেখে নিবা। এদিকে তাকানোর সময় চোখটাও দিয়ে এদিকে দিয়ে দিবে, এই যে পিছনের দিকে। হ্যাঁ, আর এদিকে তাকানোর সময় এদিকে আর এদিকে চোখটা দিয়ে দিবা। তাহলে মোটামুটি তুমি একটা গাড়ির 36-60 ডিগ্রি যে অ্যাঙ্গেল আছে, 360 ডিগ্রি যে অ্যাঙ্গেল আছে পুরোটাই তুমি দেখতে পারছো। এই কৌশলটা অবলম্বন করা সবারই প্রয়োজন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তুমি কিন্তু দেখতেছো। তাহলে আমরা গাড়ি চালাইতে গেলে কয় দিকে তাকায় গাড়ি চালাবো? আর এরপর আরো তোমার মিটারের মধ্যে কিছু গাড়ির টেম্পার আছে, মাইল মিটার আছে, এগুলো আছে, এগুলো সব আমরা পরে দেখাই দিব।